রাজরানী হয়ে থাকবে আমার ঘরে। এই কথা বলেই নিয়ে এসেছিল কবিতার বর ওরফে ওর জামাইবাবু। হ্যাঁ, ঠিকই শুনেছেন সবাই, কবিতার জামাইবাবুই কবিতার বর। গল্পের প্রেক্ষাপট আজ থেকে প্রায় বছর পঞ্চাশ আগের। যদিও সে সময় পুরুষের দুটো বিয়ের চল উঠে গিয়েছিল, আইনত অপরাধ ছিল, তবুও দুটো একটা খবর শোনা যেত গ্রামের কোনায় কোনায়, আর সবাই অবাক হয়ে সেই বাড়ির খবর শুনতে চাইত। বিয়ের কয়েক বছর পরে যুবতী শালিকার সঙ্গে অবৈধ সম্পর্ক জড়িয়ে ধরা পড়ে গিয়ে তাকেও বিয়ে করতে বাধ্য হয় সত্যেন। আর কবিতার দিদি সবিতা, মানে সত্যেনের প্রথম স্ত্রীও সহজেই হাসি মুখে নিজের ছোট বোনটিকে নিজের সতীন হিসেবে মেনে নেয়। কথাতেই বলে, পৃথিবীর কোনো স্ত্রী নিজের স্বামীর ভাগ সহজে কাউকে দিতে চায় না। কিন্তু অদ্ভুতভাবে সবিতার চুপ থাকাটা দেখে আত্মীয় স্বজনের পাশাপাশি গ্রামের লোকেরাও হতবাক হয়ে গিয়েছিলেন। তারপর দুই বোনে বেশ সুখেই সংসার করছিল। মানে গ্রামের লোকেরা যে কলহ বিবাদের আশায় কান পেতে হাপিত্যেশ করে বসেছিলেন, তাদের সেই আশায় জল ঢেলে দিয়ে শান্তিতে দিব্যি বয়ে চলেছিল সত্যেনের দুই বউয়ের সংসার। সত্যেনের বাড়ির আশেপাশে কোনোদিন কোনো অশান্তির আওয়াজ কেউই পাননি। তবে বড় বউয়ের ছেলেমেয়েরা বড় হয়ে গেল আর ছোট বউয়ের এখনও কোনো বাচ্চা কাচ্চা হলো না কেন, এই নিয়ে পাড়ার সকলের মধ্যে ফিসফাস আলোচনা চলছিল। পাড়াতে এমনও শোনা যেতে লাগলো, ছোট বউ শুধু রূপেই আছে, যাকে বলে মাকাল ফল, বাকি সব কিছুই ঠন ঠন গোপাল, মানে বাজা মেয়ে মানুষ। তাই তো গরিব বাপ এক জামাইয়ের ঘাড়েই দুটোকে ঝুলিয়ে দিয়েছে। বিয়ের প্রায় নয় দশ বছর বাদে এতদিনে একটা হিল্লে বের করতে পেরে গ্রামের মানুষেরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। কিন্তু আসল গল্প তো ছিল একেবারেই আলাদা। খুব সাধারণ দেখতে সবিতার সঙ্গে বিয়ের পর কয়েক বছর ভালোই চলছিল সত্যেনবাবুর সংসার। দুটো ছেলের পিঠে একটি মেয়ে নিয়ে তাদের ভরা সংসার। পিঠে পিঠে তিনটে বাচ্চাকে নিয়ে ক্লান্ত সবিতা সারাদিন হিমশিম খেত। গেরস্ত বাড়ির নানান কাজ, ঠিক সেই সময়ই সত্যেনের ব্যবসার বাড়বাড়ন্ত। তারপর তার শাশুড়ি মায়ের মৃত্যুর পর পুরো সংসারের দায়িত্বটাই একলা সবিতার ঘাড়ে পড়েছিল। সত্যেনকে একদমই সময় দিতে পারত না সবিতা। অথচ সুপুরুষ সত্যেনের শারীরিক চাহিদা তখন তুঙ্গে। ওদিকে কবিতাও তখন সদ্য যুবতী। কারণে অকারণে সত্যেনের ঘন ঘন যাওয়া বেড়ে গেল তার শ্বশুরবাড়িতে। সবিতার সন্দেহ হয়েছিল, কিন্তু সত্যেনকে জিজ্ঞেস করার সাহস ছিল না তার। আর যখন সবাই সব কিছু জানতে পারল, শ্বশুরবাড়ির সবাই সত্যেন আর কবিতাকে হাতে নাতে ধরল, তখন আর কিছুই করার ছিল না সবিতার। সবার সাথে সাথে সেও তার বর আর তার ছোট বোনের বিচার হতে দেখেছিল চুপচাপ দাঁড়িয়ে। তারপর আড়ালে তার বর তার কাছে ক্ষমা চাইতেই সে নির্বিকার মুখ করে বলেছিল, ঠিক আছে, কবিকে তুমি বিয়ে করতে পারো, কিন্তু দুটো শর্ত। সেই প্রথম শর্তের জন্যই কবিতা বিয়ের এতগুলো বছর পরেও মা হতে পারেনি।
সবিতার শর্ত মতে সত্যেন নিজের টিউবাল লাইগেশন করিয়ে তারপর কবিতাকে বিয়ে করে ঘরে তুলেছিল। সবিতা নিজের সুখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে স্বামীকে পুরোপুরি দান করে দিয়েছিল তার বোনকে, কিন্তু নিজের সন্তানদের ভবিষ্যতের অংশের ভাগ রক্ষা করতেই এই সিদ্ধান্ত নিয়েছিল। যদিও কেউই জানত না এই শর্তের কথা। আর দ্বিতীয় শর্তে সত্যেনকে কখনোই নিজের কাছে আসতে দেয়নি। হয়তো গিয়ে স্বল্প শিক্ষিতা মহিলাটির মনে জমেছিল তীব্র অভিমান, যার খবর কেউই পায়নি। তার স্বামীর দেওয়া কথা রাখতেই বাড়ির সবচেয়ে ভালো ঘরটা ছেড়ে দিয়েছিল তার সতীন বোনকে। সংসারের বেশিরভাগ দায়িত্ব নিজের কাঁধে নিয়ে বোনকে রাজরানীর হালেই রেখেছিল সবিতা। আর নিজের সমস্ত দুঃখ ভুলেছিল সন্তানদের নিয়ে ব্যস্ততার মাঝে। এত কিছুর পরেও শেষ রক্ষা হলো না। বিয়ের দশ বছর পর কবিতা পালিয়েছে। চারদিকে খোঁজ খোঁজ, পাড়ার লোকেরাও ভীষণ ব্যস্ত। মুখরোচক খবর যে সত্যেনের নতুন বউ ফুরুত। কোথায় যেতে পারে কেউ কিছুই বুঝতে পারছে না, কারণ ওকে তো কোনোদিন কেউ বাড়ির বাইরে দেখেনি বা কারোর সঙ্গে কথা বলতেও দেখেনি। সবাই বলা বলি করছে, যতই হোক সতীন বলে কথা, অতই সহজ সতীন নিয়ে ঘর করা? ওসব সামনে ভালো মানুষই দেখাতো বড় বউ, ভেতরে ভেতরে হিংসা অশান্তি তো ছিলই। কেউ কি সহ্য করতে পারে? বোন হোক আর যেই হোক, তার সংসারে উড়ে এসে জুড়িয়ে বসা কাউকে মেনে নিতে? সকলেই একমত যে বড় বউ সতীনকে তাড়িয়েছে। কিন্তু সত্যেন বড় বউকে দোষ দিতে পারছে না, কারণ ও তো নিজের চোখেই দেখেছে বড় বউ কোনোদিনই কবিতার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, বরং এই দশ বছরের সত্যেনকেই তার নিজের কাছে কোনো দিন ঘেঁষতে দেয়নি। সুখী দম্পতির মতো আদর খুনসুটিতে এই এতগুলো বছর পেরিয়ে যাচ্ছিল কবিতার সঙ্গে। ওকে তো রাজরানী করে রেখেছিল সত্যেন, তাহলে ওর কিসের অভাব ছিল? এমনকি সমস্ত টাকা পয়সা সবই কবিতার হাতে তুলে দিত সত্যেন। সেখান থেকে সংসারের খরচের জন্য হিসেব করে সবাইকে টাকা বের করে দিত কবিতা। দায়িত্বহীন ক্ষমতা দিয়ে বাড়ির মালকিন করে রেখেছিল সত্যেন তাকে। তাহলে ওকে ঘর ছেড়ে পালাতে হলো কেন? তবে হ্যাঁ, কবিতার একটা দুঃখ ছিল। ও ইদানিং সবসময় মা হতে চাইতো। তখন সত্যেন ওকে বোঝাতো, এই তো বাড়িতে তিন তিনটে ছেলে মেয়ে আছে, ওরা তো তোমায় ছোটো মা বলেই ডাকে আর মায়ের মতোই সম্মান করে, তবুও তোমার মন ভরে না। হ্যাঁ, সবিতা তার তিন ছেলে মেয়েদের এগিয়ে দিয়েছিল কবিতার কাছে, ছোটো মা বলতে শিখিয়েছিল ওদের মাসিকে। হাজার চেষ্টা করেও সবিতার কোনো দোষ খুঁজে পেল না সত্যেন। কয়েকদিন পরে খবর পাওয়া গেল কবিতার। এই খবর শোনার জন্য প্রস্তুত ছিল না সত্যেন। ওর এত ভালোবাসার মুখে ঝামা ঘষে দিয়ে কবিতা পালিয়েছে ওদের বাড়ির ম্যাটাডোরের ড্রাইভারের সঙ্গে। ব্যবসার কাজের জন্য একটা ম্যাটাডোর কেনা হয়েছিল বছর কয়েক আগে। ইদানিং সেটাই চালাতো মালোপাড়ার একটি ছেলে। মাঝে মধ্যেই চাবি নিতে আসতো বাড়িতে। ছিসি, শেষে কিনা ওই কেলে ছোড়াটার সঙ্গে। ভাবতেই রাগে ঘেন্নায় সত্যেনের সারা শরীর জ্বলে উঠল। আসুক ওরা গ্রামে ফিরে, কেটে কুচি কুচি করে ফেলবো দুটোকেই।
সবিতার সামনে আরও বেশি করে আস্ফালন করতে লাগলো সত্যেন। এবারেও নির্বিকার সবিতার কাছ থেকে কোনো উৎসাহ না পেয়ে শেষে বাধ্য হয়ে সরাসরি জিজ্ঞেস করলো তাকে, আচ্ছা তুমি বলো তো বড় বউ, ওকে কী করা উচিত? নির্লিপ্তভাবে সবিতা জবাব দিল, কিছুই না। হতবাক হয়ে সত্যেন বলল, কিচ্ছু না? কিন্তু কেন বড় বউ? তাছাড়া ও তো তোমার দেওয়া গয়নাগুলোও নিয়ে পালিয়েছে। উদাস হয়ে সবিতা উত্তর দিল, ভালোবাসায় কোনো জোর চলে না, আর ভালোবাসায় জোর না থাকলে ভালোবাসার মানুষকে বেঁধে রাখা যায় না, বলে নিজের কাজে চলে গেল। সবিতা চলে যাওয়ার দিকে তাকিয়ে সত্যেন ভাবতে লাগলো, সত্যিই তাই, বড় বউয়ের সঙ্গে সত্যিই অনেক অন্যায় হয়ে গেছে। সত্যেনের ঘর থেকে চুরি করে নিয়ে যাওয়া টাকা পয়সা আর গয়নাগাটি শেষ হতেই ওরা গ্রামে ফিরে এসেছিল। সত্যেন আর কিছুই ক্ষতি করেনি কবিতা বা তার নতুন বরের, বরং খোঁজ নিয়ে জেনেছে অভাবের সংসারেও ওরা বেশ সুখেই ঘর করছে, কবিতা নাকি বাচ্চা হবে। সত্যেন এখন বুঝতে পারে ভালোবাসায় জোর চলে না, তাই তো এখনও সবিতার নির্লিপ্ত অভিমানের আশেপাশেও ঘেঁষতে পারে না সত্যেন। ভরা সংসারে থেকেও সত্যেন এখন একেবারেই একা। ছেলেমেয়েরা মায়ের বাধ্য সন্তান, বাবাকে অমান্য না করলেও একটা দূরত্ব বজায় রেখে চলে। দুই নারীর ভালোবাসা নিয়ে সিনেমিনি খেলার এটাই হয়তো শাস্তি ছিল সত্যেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পাশে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর এরকম আরও নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।